যথাযোগ্য রমজানকে যদি আমরা কাটাতে চাই এর সঠিক ব্যবহার যদি করতে চাই যেই প্রস্তুতিগুলো লাগবে এগারোটি প্রস্তুতি যেগুলো আমাদের রমজানকে সার্থক করতে পারে ইনশাল্লাহ তার সর্বপ্রথম যে প্রস্তুতিটি দরকার সেটি হলো রমজান মাস শুরু হওয়ার আগে থেকেই তওবা এবং ইস্তেগফার করতে হবে কি করতে হবে ভাই তওবা ইস্তেগফার কেন করবেন তওবা ইস্তেগফার তো সারা বছরের রুটিন আমল রমজানকে কেন্দ্র করে রমজান মাসকে যদি আপনি সঠিক ভাবে ব্যবহার করতে চান তাহলে কেন আপনাকে তওবা ইস্তেগফার করতে হবে কারণ হলো তওবা এবং ইস্তেগফার এর মাধ্যমে আমরা আল্লাহর রহমতে উপযুক্ত হব আমাদের নানা نافরমানের কারণে আল্লাহর রহমত থেকে আমরা দূরে সরে গেছি লানত অর্থাৎ রহমত থেকে দূরে সরে যাওয়া এটা উপযুক্ত হয়ে গেছি অনেকে এজন্য ভাইরা এখন থেকে রমজানের প্রস্তুতির নিয়তে আল্লাহর কাছে তওবা করা গুনা মাপ চাওয়া ইস্তিকফার করা জীবন পরিবর্তন করবার সংকল্প করা এটা হবে আমাদের রমাদানের প্রথম প্রস্তুতি চেষ্টা করবো তো ইনশাল্লাহ প্রতিদিন যখনই তৌফিক হয় আল্লাহর সাথে একটু কথা বলবেন আল্লাহ আমার সমস্ত গুনাহগুলো মাফ করে দিন আমার নাফর মানে মাফ করে দিন আমাকে আপনি ক্ষমা করে দিন আমি যদি আপনার রহমতের জন্য কোনো কারণে অনুপযুক্ত হয়ে যাই আমার কোনো বদবস্তির কারণে আমার কোনো কৃতকর্মের কারণে আপনি সেগুলো মাফ করে দিন এই যে দোয়া এই দোয়া আপনাকে রমাদানে আল্লাহর ইবাদত বন্দী করার আল্লাহর কাছে রোমাজারি করার আল্লাহর কাছে ভালো আমল নিবেদন করার যে তৌফিক এটা উপযুক্ত করে দিবেন তাহলে রমাদানের প্রস্তুতির প্রথমটি আমরা পেয়ে গেলাম সেটা হলো আগের গুনা খাতাগুলো গুলো থেকে ইস্তেকফার করা তওবা করা ফিরে আসা এর মধ্য দিয়ে রমাদানের ইবাদতের জন্য প্রস্তুত করবো ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ দ্বিতীয় প্রস্তুতি হল রমাদান মাসে কোরআন এবং হাদিস সম্পর্কে যাদের মৌলিক ধারণা আছে হাদিসের রসুল সম্পর্কে যাদের একটু ঘাটাঘাটিও আছে তারা জানেন দুই তিনটা আমল সম্পর্কে কোরআন এবং সুন্নার সবচেয়ে বেশি সংখ্যক ভাষ্য বর্ণিত হয়েছে সবচেয়ে বেশি সংখ্যক এত ফজিলতের এত তাৎপর্যের এত মর্যাদার হাদিস আর অন্য আমল সম্পর্কে সাধারণত দেখা যায় না সেই কয়েকটি আমল যেগুলোর ফজিলত বিপুল পরিমাণ যেগুলোর ফজিলত সম্পর্কিত হাদিসের সংখ্যা অনেক সেই রকম আমলগুলোর মধ্যে থেকে অন্যতম আমল হলো এই রমজান কেন্দ্রিক আমল সিয়াম রোজা এগুলোর ফজিলত তো আমাদের রমজান কেন্দ্রিক প্রস্তুতি হিসাবে দ্বিতীয়ত যে কাজটি আমরা করতে পারি সেটি হলো এখন থেকে রমজান মাসের কি কি ফজিলত আছে সিয়াম সাধনার কি কি ফজিলত আছে রমজানের কি কি আমল আছে বিশেষ করে ফজিলত এবং মর্যাদার কথাগুলো আলোচনা শুরু করা এখন থেকে বাসা বাড়িতে গোল হয়ে কোন নির্দিষ্ট বইকে কেন্দ্র করে পাঠচক্র হতে পারে গ্রুপ স্টাডি হতে পারে পড় আলোচনা হতে পারে যে রমাদান মাসের কি কি महत्व আছে এক একজন এক একটা বলবেন এই আলোচনা পড় মধ্য দিয়ে মনোজগতে রমাদানের জন্য এক ধরনের প্রস্তুতি এক ধরনের আহ্বানতরই হবে ইনশাআল্লাহ এজন্য দ্বিতীয় প্রস্তুতি হিসেবে আমরা এই কাস্তে ইনশাআল্লাহ করব সেটা হলো রমজানের ফজিলত রমজানের মর্যাদা সিয়ামের ফজিলত ও নামলের উপকারিতা সেগুলো নিয়ে আমরা বেশি বেশি পর্যালোচনা করবো যত বেশি আপনি আগে থেকে পর্যালোচনা করবে রমদানের প্রতি আপনার তৃষ্ণা সিয়াম সাধনার প্রতি আপনার ভেতরে আকাঙ্ক্ষা প্রত্যাশা এবং প্রতীক্ষা এটা আপনার মধ্যে বাড়তে থাকবে এবং রমদানের প্রতিটা মিনিটকে কাজে লাগাবার জন্য তাগাদ আপনার ভিতর অনুভব হবে ইংসা আল্লাহ তৃতীয় প্রস্তুতি হলো আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে এই রমাদানে আমরা নেকামল করবই করব এবং কোনো আমল কোনো ভালো কাজ কোনো সুন্না এটা করার ব্যাপারে কোনো প্রকার অলসতা করব না কারণ ভাইরা মা রমজান মাস পেয়েও যদি আল্লাহর কাছে কেউ ক্ষমা না পায় একটা প্রসিদ্ধ হাদিস আপনারা সবাই কম বেশি শুনেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিব্রিল এসেছে এসে বলেছেন বাহুদামান আদরা করমাদান ফালাম ইউগফারলাহ যে ব্যক্তি রমজান পেয়েছে অথচ রমজানের এই বিশাল সুবর্ণ সুযোগকে কাজে লাগিয়ে সে তার জীবনের সব গুণাগুলো মাফ করাইতে পারে নাই সে আল্লাহর কাছ থেকে মাফেরাত আদায় করে নিতে পারে নাই সে জাহান নাম থেকে মুক্ত এই ঘোষণা সে আদায় করতে পারে নাই অথচ সে রমজান মাস পেয়েছে এর চেয়ে হতভাগার কে হতে পারে তা সে ধ্বংস হোক এই বদ্ধ হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলে সমর্থন জানিয়েছেন সাই দিয়েছেন এজন্য ভাইরা রমজান মাস এসেছে কিন্তু আমল ইবাদত হয় নাই রমজান মাস এসেছে আবার চলে গেছে কিন্তু আমার গুণা আল্লাহর কাছ থেকে মাফ করাতে পেরেছি বলে আমার বুক সারা যায় না তাহলে এর চেয়ে বড় হতভাগা এর চেয়ে বড় কপাল পড়ার কেউ হতে পারে না রমজানের আমল ইবাদত রমজানের নেকামল রমজানের দোয়া রমজান মাসের চোখের পানি ফেলা এটা ভাইরা শুধুমাত্র নিজের প্রেরণার জায়গা থেকে শুধুমাত্র সব আহরণের জন্যই নয় এটা যদি না করি তাহলে জিব্রিলের বদোয়া

এমন ভাবে ইস্তেগফার করব এমন ভাবে চোখের পানি ফেলব একান্ত নীরবে আল্লাহর সাথে কথা বলবো যেন আমার সমস্ত গুনাহগুলো maaf হয় জাহান্নামীদের তালিকা থেকে যেন আমার নাম কেটে যায় এর জন্য ভাইরা এখন থেকে প্রতিজ্ঞাটা করতে হবে প্রস্তুতি হলো কাজ হবে রমজানে কিন্তু প্রতিজ্ঞা হবে এখন থেকে যে আমি কোনো ভাবে এইবারের রমজানের সুযোগ আর হাত ছাড়া করব না ইনশাআল্লাহ তাহলে তিন নম্বর হলো যে রমজান কেন্দ্রিক সমস্ত আমলগুলো করব আল্লাহর কাছে তবা ইস্তেগফার করে নিজের গুনাহগুলোকে মাফ করায় ছাড়বো জাহান্নাম থেকে মুক্তি তথা নাজাত এটা নিজের করে নেব এই মর্মে প্রতিজ্ঞাটা এখন থেকে যেই কয়দিন রমজান আসছে সময় আছে প্রতিদিন আমাকে নবায়ন করতে হবে প্রতিজ্ঞা আজকেরটা যেভাবে হবে কালকেরটা আরো স্ট্রং হবে তারপরের দিন আরো স্ট্রং হবে প্রতিদিন আমি স্বপ্ন লালন করব কবে রমজান শুরু হবে আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রমজানের এই সমস্ত ইস্তেগফার তওবা আমল এগুলোর জন্য ইবাদত করতে থাকব চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ চার নম্বর যে প্রস্তুতিটা আমাদের নিতে হবে সেটা হলো যদি আগের রমজানের কোন রোজা কারণে কাজা থাকে এই রমজান আসার আগে আগে শাবান মাসের মধ্যেই সেই কাজাগুলো আদায় করে ফেলা উচিত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন নারী হিসাবে রমজান মাসে যে কয়েকটা রোজা ভান্তি পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান পরে পুরো সময়টা তার কাছে থাকার কারণে তিনি সেই রোজাগুলো রাখার সুযোগ সেভাবে পেতেন না স্বামীর হকের কথা মাথায় রেখে রোজাগুলো রাখতেন না এবং শাবান মাস আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বেশ বেশি নফল রোজা রাখতেন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে তিনিও তার রমজানের বাকি রোজা যেগুলো ছিল ভাঙ্গি রোজা সেগুলো তিনি রেখে ফেলতেন এই হাদিস থেকে বোঝা যায় রমজানের রোজা যদি কারোর কাজা হয় পুরুষদের অসুস্থতার কারণে হতে পারে মাসিকার কারণে হতে পারে তাহলে সেই রোজা যত দ্রুত সম্ভব আমরা কাজা করে ফেলব এবং সেই কাজা করতে যদি কোনো কারণে যৌক্তিক কারণে বা যে কোনো কারণে যদি বিলম্ব হয় তাহলে এই বছরের আসন্ন রমজানের প্রস্তুতির অংশ হিসাবে আগের রমজানের কোনো ভান্তি রোজা থাকলে সেগুলো সব রেখে কাজা করে সম্পূর্ণভাবে এই রোজার জন্য প্রস্তুত হবে এটা হলো চার নম্বর প্রস্তুতি পাঁচ নম্বরের রমজানের প্রস্তুতি হলো আল্লাহ রব্বুল আলামিনের কিছু সাধারণ ক্ষমা আছে কমন ক্ষমা গণহারে মাফ আল্লাহ তাআলার এই যে সাধারণ ক্ষমা গণহারে মাফ এই গণ ক্ষমার উপযুক্ততা নষ্ট করে দেয় দুটি জিনিস তার একটি হলো শিরক আরেকটি হলো হাসাদ একটা হলো হিংসা আরেকটা হলো শিরক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিস থেকে আমরা জানি তিনি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে লাইলাতুন নিসফিন শাবানে যখন মানুষকে গণহারে ক্ষমা করে তখন দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করেন না তবে যদি মুর্শিক আর মুসাহীন থাকে শত্রুতা করে হিংসা করে অন্যের প্রতি মানুষ যদি থাকে আল্লাহ তালা সাধারণ ক্ষমা আওতায় আনেন না রমদানে আল্লাহ তালা প্রতিদিন বহু মানুষকে সাধারণ ক্ষমা করেন রমদান যখন কাছে আসে সে দশক আসে তখন সাধারণ ক্ষমার পরিমাণ বেড়ে যায়

জীবিত মৃত মানুষকে যারা চিন্তা করে কবরে যারা প্রার্থনা করে সেখানে যারা সন্তান চায় ব্যবসার উন্নতি চায় যত প্রকার শির কাছে কবর কেন্দ্রিক এগুলাতে লিপ্ত হয় অথবা এর বাইরে আরো যত রকমের শির গোটা দুনিয়াতে আছে কোন প্রকার শিরকে যখন মানুষ লিপ্ত হয় তখন এই ব্যক্তি আল্লাহ তালার সাধারণ ক্ষমার উপযুক্ত আর থাকে না এই জন্য ভাইরা রমদানের প্রস্তুতির অংশ হিসাবে পাঁচ নম্বরের যে প্রস্তুতি আমরা গ্রহণ করব সেটা হলো আল্লাহ তালা যেহেতু রমজানে অনেককেই সাধারণ ক্ষমা করবে আমি যেন সেই সাধারণ ক্ষমা প্রাপ্ত সৌভাগ্য মানুষদের তালিকায় ঢুকতে পারি সেজন্য আমার অন্তর হিংসাকে ধুয়ে মুসি সাফ করে ফেলতে হবে কোন মুসলমানের কল্যাণ দেখে আমার কষ্ট হবে না কারোর ভালো দেখে আমার ভিতরে জ্বালা পড়া হবে না পারলে তার জন্য আরো বেশি দোয়া করব। যে কারো ভালো হোক আমি আরো ভালো চাইব কারোর কোন।

আমার আশেপাশে এমন কে আছে যার কল্যাণ দেখলে আমার সহ্য হয় না যার ভালো দেখলে আমার ভিতরে জ্বালা পড়া করে যার সুসংবাদ শুনলে আমার ভিতরে খারাপ লাগায় কাজ করে তাহলে বুঝতে হবে তার প্রতি আমার হিংসা আছে আল্লাহর জন্য নিজের হিংসা থেকে পরিচ্ছন্ন হয়ে অন্তরকে ধুয়ে সাফ করে তারপরে রকমের সাধারণ ক্ষমার জন্য উপযুক্ত করতে হবে এখন থেকে ঠিক একইভাবে আমি আমার কথায় আমার কাজে আমার বিশ্বাসে কোনো মাধ্যমে

রমজান আসার আগে নিয়ত করেছিলাম এই বছর একটা তারাবিও মিস করবো না কিন্তু অনেকগুলো মিস হয়ে গেছে রমজান আসার আগে নিয়ত করেছিলাম এই বছর রমজান থেকে এই ধূমপান করা ছেড়ে দিব কিন্তু অনেকে ছাড়তে পারেন নাই রমজান আসার আগে নিয়ত ছিল এই বছর রমজানে একটা খারাপ জিনিস মোবাইলে টিভিতে দেখব না কিন্তু সেই প্রতিশ্রুতি রাখতে পারি নাই কেন পারি না বিগত রমজানের সমস্ত আমল নামা নিয়ে বসতে হবে এখন থেকে সাবান থেকে আজকে থেকেই যে আমার গত রমজানে ক্ষেত্রে প্রতিবন্ধকতা বাধাগুলো কি কি ছিল একটা একটা করে সম্ভব হলে লিখে ফেলবেন কারণ অমুক অমুক বন্ধুর সাথে আড্ডায় যেতে হয়েছে তাহলে এটা আমার একটা বাধা আমি হারাম জিনিস থেকে বেঁচে থাকবো কিন্তু পারি নাই কেন কারণ ফেসবুকে ঢুকছে একটা কাজে সেখান থেকে আমার আরো পাঁচটা অকাজ করা লাগছে вели এটা আরেকটা কারণ ফেসবুক এভাবে একটা একটা করে আপনাদের কারণ লেখেন লেখাপ আসন্ন রমাদান কে অর্থবহারণ সার্থক করবার স্বার্থে এবং প্রয়োজনে সেই চিহ্নিত কারণগুলো একটা একটা ধরে হিম্মত করে সৎসাহস করে আল্লাহকে সন্তুষ্ট করবার আশায় ছুড়ে ফেলে দিতে হবে নিজের জীবন থেকে এই সংকল্প এবং এই কাজটা যদি আপনি করতে পারেন তালে ইনশাআল্লাহ আপনি দেখবেন আপনার এই রন্দা আপনার জীবনের শ্রেষ্ঠ রন্দান পেয়েছে ভাইরামা বহু সাহাবী আছেন তাদের জীবনে রন্দান মাত্র পেয়েছেন একটা একটা রন্দান পেয়েছেন এই আনন্দন আসলে হয়তো জিহাদের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করেছে আর আমরা জন্মসূত্রে মুসলমান হওয়ার সুবাদে একজন মানুষ 20টা 30টা 40টা 50টা রন্দান আমরা পেছ দুর্ভাগ্য আমাদের

আমি এর আগে রমজান গুলো সঠিক ভাবে কাজে লাগাতে পারিনি ব্যবহার করতে পারিনি সেগুলো একটা একটা করে দূর করতে হবে যেমন সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউটিউব এর আসক্তি এটা আমার আগের বছর রমাদানের যে এবাদত এটার ক্ষেত্রে প্রতিবন্ধকতা ছিল তাহলে এই বছরের এবাদতের প্রস্তুতির অংশ হিসাবে এই সোশ্যাল মিডিয়া ফেসবুক আমার মোবাইল থেকে আনইনস্টল করে ফেলতে হবে চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ ভাইরা আমার যদি ফেসবুক আমার আমল ইবাদতের প্রতিবন্ধকতা তৈরি করে তাহলে ফেসবুককে আল্লাহর জন্য কোরবানি করবেন রমজান মাস উপলক্ষে কারা কারা প্রস্তুত আছেন হাত তোলেন বুঝে শুনে হাত তুলছেন বুঝে শুনে হাত তুলছেন আল্লাহ হাত গুলোকে সবগুলোকে কবলা মঞ্জুর করুন যুবক ভাইরা আপনারা ফেসবুক মোবাইল থেকে আনইনস্টল করার নিয়ত করছেন এটার মানে কিন্তু আপনারা এক একজন আল্লাহর রাহে কোরবানি হওয়ার নিয়ত করছেন প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ নিজেদের কোরবানি করার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে দান করুন আমার রমজানের ছয় নম্বর প্রস্তুতির অংশ হিসাবে যে কাজটি করতে হবে সেটা হলো আমাদের সমস্যাগুলো কি কি হয়েছে সেগুলো চিহ্নিত করে সেগুলো দূর করতে হবে আর সাত আমরা যে করবো সেটা হলো রমদান কেন্দ্রিক সমস্ত আহকাম এবং মাসাইল বিধিবিধান গুলো আমাদের শিখে ফেলতে হবে এটা রমজানের প্রস্তুতি আমাদের দেশে অনেক মসজিদে ইমাম সাহেবরা তালিম করেন রোজা অঙ্গের কারণ কি রোজা মাত্র হওয়ার কারণ কি রোজার জন্য ক্ষতিকর বিষয়গুলো কি কি এগুলো রমজান মাসে বিভিন্ন নামাজের পরে তালিম করে এটা একটা ভালো চেষ্টা কিন্তু এই কাজটা যদি আমরা সাবান মাস থেকে নিজস্ব উদ্যোগে করি সেটা হবে আরো ভালো চেষ্টা কথা কি বুঝে আসছে ভাই তাহলে রমজান আসার আগে থেকেই আমরা মাসাইলের তালিম মাসাইলের শিক্ষা জ্ঞান অর্জন রমজানের বিধিবিধান গুলো আমরা জানার চেষ্টা করবো এটা হবে পার্ট অফ প্রিপারেশন ফর রমজান রমজানের জন্য প্রস্তুতির অংশ হিসাবে আমাদের এখন থেকে রমজান এবং সিয়ামের মাসায়েলগুলো জানতে হবে আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান আট নম্বর হলো রমজানের যে আমলগুলো করবেন এখন থেকে সেগুলো ওয়ার্ম আপ এবং রিহার্সাল শুরু করে দিবেন। প্রস্তুতি শুরু করে দিবেন, চর্চা শুরু করে দিবেন কারণ মানুষ ধীরান অবস্থায় হঠাৎ করে জোরে দৌড় দিতে পারে না। একটা গাড়ি সেটা ধীরান অবস্থায় হঠাৎ করে 100 150 110 20 গতিতে চলতে পারে না। প্রথম বিশ হয় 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 এরপর আস্তে আস্তে বা রমজান মাসে যদি আপনি বিপুল পরিমাণে ইবাদত করতে চান অনেকে আসেন অপেক্ষা থাকেন রমজানের চাঁদ উঠলে সব শুরু করব। এদের দ্বারা জীবনে কিছুই হয় না যারা আসলেই রমজানে কিছু করতে চায় তারা এখন থেকে শুরু করবে রমজানে আমরা রোজা রাখবো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান থেকে নফল রোজা রাখার অভ্যাস শুরু করতেন রমজানে আমরা দোয়া করব এখন থেকে দোয়া রিহার্সাল শুরু করা প্রস্তুতি শুরু করা যে কোনো গুরুত্বপূর্ণ কাজের আগে মহলা শুরু হয় তারপরে মূল কাজ শুরু হয় এজন্য শাবান মাস থেকে আমাদের প্রস্তুতি চলতে হবে চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ তাহলে আট নম্বরের প্রস্তুতি হলো যে আমলগুলো রমজানে করব সেগুলোর রিহার্সাল সেগুলোর প্রস্তুতি ওয়ার্ম আপ এখন থেকে শুরু হবে আমার নয় রমজান মাসের দিন এবং রাত যেভাবে কাটাবেন তার জন্য একটা প্ল্যান করে ফেলবেন সুন্দর করে একটা স্কেডিউল করে ফেলবেন রুটিন করে ফেলবেন যে আমি কোরআন তেলাওয়াতটা কোন সময় করব দিনের কোন সময়টাতে আমি কোরআন তেলাওয়াতের জন্য টাইম বরাদ্দ রাখলে সেটা মিস হবে না হতে পারে ঘুমানোর আগে হতে পারে ফজরের পরে কোন টাইমটা আমার সবচেয়ে কোরআন তেলাওয়াতের জন্য নিরাপদ টাইম সেটা আমি ফিক্স করব এই ঠিক একইভাবে আমি আল্লাহর কাছে রোনাজারের জন্য ভালো সময় কোনটা সেটা ঠিক করব রমজানকে অর্থবহ করবার জন্য আপনার প্ল্যান করতে হবে আগে থেকে সেটা এখন থেকেই যে আপনি কোন কোন কাজটা করবেন কোন আমলটা করবেন কোন ভালো কাজটা করবেন এগুলো যদি আগে থেকে প্ল্যান হয় দেখবেন কাজটা করা সহজ হয়েছে আমরা 10 রমজানের প্রস্তুতির অংশ হিসাবে চাঁদ দেখার চেষ্টা করতে হবে চাঁদ দেখা আজকাল চাঁদ দেখার আমলটা বিলুপ্ত হয়ে গেছে অনেকটাই হারিয়ে যাচ্ছে দেখা কমিটি ছাড়া সাধারণ মানুষ চাঁদ দেখতে আমরা ভুলে গেছি আমরা চাঁদ দেখি কিন্তু আবার ঈদ করো চাঁদ দেখে এই জন্য উনত্রিশে সাবান পশ্চিম আকাশে চাঁদ বোঝার চেষ্টা করবেন সন্ধ্যার সময় চেষ্টা করবেন চেষ্টা করে যদি চাঁদ দেখতে নাও পারেন তারপর আপনি সব পাবেন